আমি ভাবছি আসলে কি ঘটবে একটা ছবি আপনাদেরকে দেখাই নিশ্চয়ই ছবিটা দেখছেন সাদা কালো ছবি তবে এটা এখনের না প্রায় ৩৩ বছর আগের এই ছবিটা আমেরিকা যুক্তরাষ্ট্র মানে আহ তেত্রিশ বছর পর একটা ভিন্ন রকম কর্মকাণ্ডের আয়োজন করতে যাচ্ছে এটা অবশ্যই রাশিয়ার জন্য টেনশানের বিষয় কারণ চীনের জন্য টেনশনের বিষয় এই মুহূর্তে রাশিয়া এবং চীন আমেরিকার বিকল্প একটা শক্তি হিসাবে আর ৩৩ বছর পর আমেরিকা যখন এই পরমাণু অস্ত্রের পরীক্ষার নির্দেশ দিয়েছে ট্রাম্প তার মানে বুঝতে হবে ট্রাম্প যে মাথা গরম ক্যারেক্টার ঘটনা যে দিক দিয়ে হোক এটা ঘটাবে যে মেশিনগুলো ঠিক আছে কিনা থাকে না যে অস্ত্র জমা দিয়েছে ট্রেনিং বলি নাই তো ট্রেনিং কতটুকু জানা আছে আর যে অস্ত্রগুলো জমা দিচ্ছে একটু নাড়া দিয়ে দেখো কার্টিস গ্রিস বা ঠিক আছে কিনা স্প্রিং স্প্রিং ঠিক আছে কিনা অনেকটা এরকমই অলরেডি যুক্তরাষ্ট্রের যুদ্ধ দপ্তরকে মানে আগের যে প্যান্টাগন ছিল তার নাম কিন্তু পরিবর্তন করে রাখা হয়েছে যুদ্ধ দপ্তর তো সেই যুদ্ধ দপ্তরকে পরমাণু অস্ত্র পরীক্ষার নির্দেশনা দিয়েছে ট্রাম্প আর দক্ষিণ কোরিয়া থেকেই এমন নির্দেশনা দিয়েছে ট্রাম্প তার নির্দেশ আকস্মিক হলেও অনভিপ্রেত নয় অর্থাৎ এমন কিছু ঘটবে না বিষয়টা সবাই আজ করতেছিল কিছু একটা ঘটবে কারণ গত দুই সপ্তাহ ধরে পুতিনকে যখন পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে তখনই বোঝা গেছে যে পাল্টা জবাব হিসাবে আমেরিকা এটাকে চোখ রাঙানি হিসাবে তারা আরেকটা পরীক্ষা চালাবে রাশিয়া পরমাণু ড্রোনের পরীক্ষা চালিয়েছে পরমাণু পরীক্ষা হলেও এ নিয়ে বিশেষজ্ঞরা ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার এই মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ মানে হতে পারে নেটোর সাথে সংঘাত বাঁধতে পারে এরকম একটা অবস্থান কিন্তু তৈরি হয়ে গেছে দর্শক গত তেত্রিশ বছর অর্থাৎ সর্বশেষ উনিশশো সালে প্রথম পরমাণু অস্ত্রের পরীক্ষা ছিল এমনকি ভবিষ্যতের পরীক্ষার উপর স্থায়ী নিষেধাজ্ঞা বা মরাটোরিয়াম ঘোষণা করেছিল মানে আর কখনো আমেরিকা পরমাণু জিনিস নিয়ে নাড়াচাড়া করবে না কিন্তু ট্রাম্প পয়সা হঠাৎ করে এই সিদ্ধান্ত যখন দিছে স্বাভাবিক সারা পৃথিবীতে একটা স্ট্রেস ক্রিয়েট হয়েছে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রাম্পের যেটা আছে যে ট্রুথ সোশ্যাল সেখানে ট্রাম্প পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাতে নির্দেশ দেন আর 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 আচ্ছা যদি আমরা দেখি গতকাল সকালে দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠককে বসেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প বৈঠকের শুরুর কিছুক্ষণ আগে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশনার কথাও জানান ট্রাম্প সেখানে রাশিয়ার পাশাপাশি চীনের প্রসঙ্গ উল্লেখ আছে ট্রাম্প তার পোস্টে লিখেছেন আমেরিকার কাছে অন্য যে কোনো দেশের তুলনায় বেশি পরমাণু পরমাণু অস্ত্র মজুদ আছে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে আমার প্রথম মেয়াদে মজুদ অস্ত্রের নবীকরণ এবং তার সংস্কার সংস্কারের মাধ্যমে এই সাফল্য আসছে ট্রাম্পের দাবি পরমাণু অস্ত্রের মারাত্মক ধ্বংসাত্মক শক্তির কারণে তিনি এগুলোকে ঘৃণা করতেন কিন্তু এই মুহূর্তে বৈশ্বিক যে পরিস্থিতি তৈরি হচ্ছে আমেরিকার শত্রুদের কারণে তিনি আসলে এর বিকল্প তার কাছে এই মুহূর্তে আর কোনো অপশন নাই তার বক্তব্য বর্তমানে পরমাণু অস্ত্রের দিক থেকে আমেরিকার পর দ্বিতীয় স্থানে আছে রাশা এবং তৃতীয় স্থানে আছে চীন তবে আগামী পাঁচ বছরের মধ্যে রাশিয়া এবং চীন দুই দেশই পরমাণু অস্ত্রের নিরিখে আমেরিকার সমানে সমান পৌঁছাতে পারে বলে ট্রাম্পের আশঙ্কা ধারণা করা হচ্ছে পরমাণু শক্তি নিয়ে রাশিয়ার সাম্প্রতিক পরীক্ষা নিরীক্ষার কারণেই আমেরিকা তাদের যুদ্ধ দপ্তরকে এই নির্দেশনা দিয়েছেন ইতিমধ্যেই পরমাণু শক্তি চালিত ড্রোন জাইডনের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া আর এর পরপরই পুতিন কাকুর বিপরীতে এই মেশিনটা সামনে আনতে যাচ্ছে আমেরিকা একমাত্র দেশ যারা পরমাণু অস্ত্রের কিন্তু প্রয়োগও করে ফেলছিল সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খেয়াল থাকার কথা আপনাদের হিরোসীমা এবং নাগাসাকিতে সেই জাপানে আজকে এই জাপান আমেরিকার সবচেয়ে প্রধান এবং প্রিয় মিত্র স্টেক হোল্ডার যেটি বলেন জাপান সবকিছু ভুলে তারা নতুন যাত্রা করছে এখন আহ ট্রাম্পের শাসনামলে এই জিনিসগুলো আসলে কতটুকু নিরাপদ তার হাতে বা বিশ্বের জন্য সেটা একটা প্রশ্নের বিষয় দেখা যাক কি হয় ভালো থাকুন